আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতেছেন যে অরিজিনাল একটা সাহিওয়াল গরু, অনেক সুন্দর। এর লম্বা আছে সাড়ে ছয় ফুটের মতন আর হাইট আছে পাঁচ ফুট দুই ইঞ্চি। তো এই গরুটা কষাই কালিক করেছে আট থেকে সাড়ে আট মণ মাংস হবে। তো আসলে কোরবানের ব্যাপারটা মাংস নিয়ে কথা না, কোরবানের ব্যাপারটা হচ্ছে কালার। এই গরুটার যে কালার, কালারটা মাশাআল্লাহ আল্লাহ নিজে হাতে দিছে। তো গরুটা অত উচ্ছৃঙ্খল না, একদম শান্তশিষ্ট একটা গরু, যে কেউ গরুটা ধরতে পারবে। তো মালিক গরুটা বিক্রি করে দিবে। তো গরুটার আসলে সবার জন্য না, আমি আবারও বলছি, গরুটা আসলে যারা মানে শৌখিন, শখ বলতে কিছু একটা আছে, গরুটা বিশাল আকারের এক গরু। আমি প্রথমে বলছি আট থেকে সাড়ে আট মণ মাংস হবে। তো গরুটার মালিকে দাম রাখছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এর মধ্যে এটা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস। তো এর মধ্যে আপনারা আসেন, যোগাযোগ করেন, যোগাযোগ করি গরুটা দেখেন, তারপরে মালিকের সাথে কথা বলেন, এদিক সেদিক হবে ইনশাল্লাহ। তবে গরুটা দেখলে আপনাদের পছন্দ হবে। গরুটা অনেক সুন্দর একটা গরু, কালারফুল, লাল বাদামি রঙের গরুটা অনেক সুন্দর। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে অবশ্যই কল করবেন, কল করে যোগাযোগ করে সরাসরি আসি মালিকের সাথে কথা বলে, আপনারা নিজে আসি কথা বলে দামাদামি করে গরুটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি গরুটা সবাই পছন্দ হবে। যারা নিতে পারবেন না তারা ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন। আমাদের লক্ষীপুর জেলা, নোয়াখালী, লক্ষীপুর, ফেনী, চাঁদপুর আশেপাশে যারা আছেন তাদের জন্য গরুটা পারফেক্ট হবে। কারণ হচ্ছে গরুটাই বর্তমানে অবস্থান হয়েছে লক্ষীপুর জেলার মধ্যে। তো আপনারা আশেপাশে যারা আছেন সবাই ইনশাল্লাহ নক করবেন গরুটি নেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।